আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে 18-র দ্বিতীয় নং ক্লাস। 18-র দ্বিতীয় নং ক্লাসে পড়া থাকছে তাসদীদের মশক। ইতিপূর্বে আপনাদেরকে তাসদীদের মশক করিয়েছিলাম কয়েকভাবে, আজকে আপনাদের জন্য কিছু তাসদীদের মশক নিয়ে আসলাম। আশা করে আজকের এই মশকগুলো আপনারা ভালোভাবে করবেন এবং আজকে আমাদের তাসদীদের মশকের শেষ দিন। ইনশাআল্লাহ সামনের ক্লাসগুলোতে আমরা মত সম্পর্কে কিছু আলোচনা করব। মত কত প্রকার এবং কি কি, প্রতিটি মত আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করব এবং সেই মতগুলো বুঝে কোরআনের সহিত আমরা মিলিয়ে নেওয়ার চেষ্টা করব সামনের ক্লাসগুলোতে। আমি আজকের পড়াগুলো আপনাদের জন্য বানান করে দিচ্ছি। আশা করব আপনারা আমার এই বানান শুনে শুনে আপনারা বানান করে নেবেন এবং সুন্দরভাবে ক্লাসের মধ্যে শুনিয়ে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সা জিম সা জিম জবর সাজ, জিম আলিফ জবর জা, সাজ্জা, জিম দুই জবর জান, সাজ্জা জান। এখানে দুই জবর থাকলে একটা আলিফ অটোমেটিক্যালি আসবে। এখানে যদি ওয়াকফ করা হয় তখন আলিফটা পড়া হবে, আর যদি ওয়াকফ করা না হয় তখন আলিফটা পড়া হবে না। সা জিম জবর সাজ, জিম আলিফ জবর জা, সাজ্জা, জিম দুই জবর জান, সাজ্জাজান। সিন জিম জে সিজ, জিম ইয়া জে জি, সিজ্জি, নুন দুই পেশ নুন, সিজ্জি নুন। জেরের বাম পাশে ইয়া সাকিন, এক আলিফ টান হবে। এখানে জবরের বাম পাশে খালি আলিফ ছিল, সেই জন্য এক আলিফ টান হয়েছে। সিজ্জি নুন। প্রতিটি নিয়ম এভাবে আপনারা বোঝার চেষ্টা করবেন। সিম জিম জে সিজ, জিম ইয়া জে জি, লাম দুই পেশ লুন, সিজ্জিলুন, সিজ্জিলুন। মিম র জবর মার, র ওয়াও পেশ রু, মাররু, মাররু। পেশের বাম পাশে ওয়াও সাকিন, সেজন্য এক আলিফ টানতে হয়েছে। র বা জবর রব, বা ইয়া জের বি, রব্বি, এক আলিফ টানতে হবে জেরের বাম পাশে ইয়া সাকিন থাকার কারণে, মধ্যে তবেই। রব্বি। ফা জবর ফা, ফা র জের ফির, র ওয়াও পেশ রু, ফা ফির রু, ফা ফির রু। তা জবর তা, জিম লাম জবর জাল, লাম খাড়া জবর লা, ইয়াটা লিখতে আসবে, পড়তে আসবে না। তাজাল্লা, খাড়া জবরের কারণে এক আলিফ টানতে হবে। তাজাল্লা। তা জবর তা, সদ দাল জবর সদ, দাল খাড়া জবর দা, তাসদ্দা, ইয়াটা লিখতে আসবে, পড়তে আসবে না, এখানে খাড়া জবরের কারণে এক আলিফ টানতে হবে। তাসদ্দা। তা জবর তা, জা কাব জবর জাক, কাব খাড়া জবর কা, তাজাক্কা, ইয়াটা লিখতে আসবে, পড়তে আসবে না। তাজাক্কা, তা জবর তা, ওয়াও লাম জবর ওয়াল, লাম খাড়া জবর লা, তাওয়াল্লা, তাওয়াল্লা। ফা লাম জবর ফাল, আলিফটা বাদ যাবে, ফা গিয়ে লাম জবর গিয়ে লামকে ধরবে। ফা লাম জবর ফাল, মিম পেশ মু, দাল বা জবর দাব, বা জের বি, ফাল মুদাব্বি, র খাড়া জবর র, তা জের তি, ফাল মুদাব্বিরাতি। আমি আবার বানান করে দিচ্ছি। ফা লাম জবর ফাল, মিম পেশ মু, ফাল মু, দাল বা জবর দাব, বা জের বি, ফাল মুদাব্বি, র খাড়া জবর র, তা জের তি, ফাল মুদাব্বিরাতি। মিম জা পেশ মুজ, জা মিম জবর জাম, মুজ্জাম, মিম জের মি, লাম পেশ লু, মুজাম্মিলু। এখানে গুণা করতে হবে, ওয়াজিব গুণা মিমে তাসদিদের কারণে। মুজাম্মিলু, একটু লক্ষ্য করুন। মিম জা পেশ মুজ, জা মিম জবর জাম, মিম জের মি, মুজাম্মি, লাম পেশ লু, মুজাম্মিলু। ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ফা ইন্নাল, জিম নুন জবর জান, নুন জবর না, তা জবর তা, জান্নাতা, ফা ইন্নাল জান্নাতা। ইয়া জবর ইয়া, য নুন পেশ যুন, নুন পেশ নু, ইয়াযুন্নু, ইয়াযুন্নু। আমি আরেকবার বলে দিচ্ছি মধ্য তবিঈর মাশক। সাজ্জাজান, সিজ্জিনুন, সিজ্জিলুন, মাররু, রব্বি, ফাফিররু, তাজাল্লা, তাসাদ্দা, তাযাক্কা, তাওয়াল্লা, ফালমুদাব্বিরাতি, মুজাম্মিলু, ফাইন্নাল জান্নাতা ইয়াযুন্নু। এ থাকলো আজকে আপনাদের জন্য তাসদিদের মাশক। আমি আশা করব আপনারা ভালো করে মাশক করবেন এবং বিষয়গুলো ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। বিশেষ করে মত যেখানে রয়েছে সেখানে একটু ভালোভাবে লক্ষ্য করবেন, ভালোভাবে লক্ষ্য করে শিখে ভালোভাবে ক্লাসের মধ্যে শুনিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।